আসসালামু আলাইকুম, রেসিপি বাই বিউটি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব কোনো রকম ঝামেলা ছাড়াই একেবারে সহজভাবে চিকেন বিরিয়ানি রেসিপি। এই রেসিপিটা ভাবতে পারেন দুনিয়ার সবথেকে সহজ রেসিপি। তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি আপনাদেরকে খুবই ভালো লাগবে। আপনারা একেবারে কম সময়ের মধ্যে কিন্তু এই বিরিয়ানিটা রান্না করে নিতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপি শুরু করি। এখানে দেখুন গ্যাসে একটা হাঁড়ি দিয়ে দিলাম একটু বড় সাইজের। এবার এখানে দিয়ে দিচ্ছি 100 গ্রাম মতো সর্ষের তেল। তো চাইলে আপনারা কিন্তু শুধু এখানে ঘিও দিতে পারেন। তো এখানে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। এবার এখানে দেখুন দিয়ে দিচ্ছি আলু। তো আলুগুলো আমি একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। তো আপনাদের পছন্দ মতো সাইজ করে আপনারা কিন্তু আলুগুলো কেটে নেবেন। এখানে হাফ চা চামচ মতো দিয়ে দিলাম লবণ। এবার আমি আলুগুলোকে নেড়েচেড়ে ভেজে নেব। আর আলু ছাড়া কিন্তু বিরিয়ানি একেবারেই ভালো লাগে না। আলুগুলো একটু সময় নিয়ে খুব ভালোভাবে লালচে করে ভেজে নিচ্ছি। আর এইভাবে আলু ভেজে রান্না করলে কিন্তু খেতে অনেক বেশি টেস্টি হয়। আলুটা যদি ভাজা না হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। দেখুন আলুগুলো খুব ভালো মতো ভাজা হয়ে গেছে, কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। আপনারা কিন্তু এভাবে আলুগুলোকে ভেজে নেবেন। এবার আমি আলুগুলো তুলে নেব, তুলে প্লেটে রেখে দিচ্ছি। যারা ভিডিওটি ইউটিউব থেকে নতুন দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। আলুগুলো তুলে নিলাম। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। তো এখানে পেঁয়াজগুলো বেরেস্তা করে নেব। এখানে 6-7টা মতো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। বিরিয়ানিতে পেঁয়াজ বেরেস্তা না দিলে কিন্তু বিরিয়ানির টেস্টটাই আসে না। তো অবশ্যই কিন্তু পেঁয়াজ বেরেস্তা দিতে হবে। আর যতটা সম্ভব আপনাদেরকে একটু কম সময়ের মধ্যে দেখানোর চেষ্টা করব। দেখুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে সুন্দর মতো। এবার আমি পেঁয়াজগুলোকে তুলে নেব। এইভাবে একটু লালচে করে ভেজে নিতে হবে, এর থেকে কিন্তু বেশি ভাজবেন না, তাহলে কিন্তু পেঁয়াজটা তিতা হয়ে যাবে। তেল ঝরিয়ে প্লেটে রেখে দিচ্ছি। বাড়িতে যদি অতিথি আসে তো খুব সহজে কিন্তু আপনারা এইভাবে চিকেন বিরিয়ানি রান্না করে নিতে পারেন। খুব অল্প সময়ের মধ্যে কিন্তু রান্নাটা হয়ে যায়। দেখুন ওই তেলের মধ্যে আবারও আমি কিছুটা দিয়ে দিলাম ঘি। তো এখানে আমি 1 টেবিল চামচ মতো ঘি দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিলাম 1.5 কাপ পেঁয়াজ কুচি আর দিয়ে দিলাম 5-6টা মতো চেরা কাঁচামরিচ। এখানে আপনারা ঝালটা নিজেদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন, আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন। দেখুন পেঁয়াজগুলো অনেক নরম হয়ে গিয়েছে আর হালকা ভাজা হয়ে গিয়েছে। এইভাবে করে পেঁয়াজগুলোকে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো আমি এর থেকে বেশি ভাজবো না। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ আদা বাটা আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রসুন বাটা।
এবার আদা রসুনটা একটু ভেজে নেব কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। এখানে আমি সর্ষের তেল দিয়েছি, আপনারা কিন্তু শুধু ঘি দিয়েও বিরিয়ানিটা রান্না করতে পারেন, তাহলে কিন্তু টেস্টটা আরও বেশি সুন্দর হবে। দেখুন মশলাটা একটু ভেজে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনিয়া গুঁড়ো, 1 চা চামচ দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো, এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ মরিচের গুঁড়ো। আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন সেইভাবে করে এখানে মরিচ গুঁড়ো দিয়ে দেবেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 2 চা চামচ বিরিয়ানি মশলা। এই বিরিয়ানি মশলাটা কিন্তু আমার বাড়িতে বানানো। বিরিয়ানি মশলা রেসিপিটা আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। দোকান থেকে যে বিরিয়ানির মশলা আমরা কিনে নিয়ে আসি সেই মশলা থেকে কিন্তু এই মশলাটা খুবই সুন্দর হয়, আর এটা দিয়ে রান্না করলে বিরিয়ানির টেস্টটা খুবই সুন্দর আসে। আপনারা কিন্তু কম খরচে মশলা দিয়ে তৈরি করে নিতে পারবেন বাড়িতেই। অবশ্যই দেখে নেবেন ভিডিওটা। এখানে আমি 2 চা চামচ দিয়ে দিলাম লবণ। লবণটা আবারও পরে লাগবে, তো তখন আবারও দিয়ে দেব। তো এখানে অল্প একটু দিয়ে দিলাম। এবার মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা একটু সময় নিয়ে কষাতে হবে, তাহলে কিন্তু বিরিয়ানিটা খেতে ভালো লাগবে। দেখুন মশলা সুন্দর মতো কষানো হয়ে গিয়েছে, কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 100 গ্রাম টক দই। তো টক দইটা আমি খুব ভালোভাবে একটু ফেটিয়ে নিয়েছি। টক দই অবশ্যই একটু দেওয়ার চেষ্টা করবেন, তাহলে চিকেনগুলো খুব সুন্দর মতো সফট হবে আর খেতেও বেশ ভালো লাগবে। এবার দই দিয়ে আবারও খুব ভালোভাবে একটু তেল ছেড়ে আসা পর্যন্ত কষিয়ে নেব। মশলা আপনি যত সুন্দর করে কষাবেন রান্না কিন্তু ততই বেশি ভালো লাগবে খেতে। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে কিন্তু আপনারা দেখে নিতে পারেন। আমি সবসময় সহজ রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি, খেতে খুবই সুন্দর হয়। আপনারাও কিন্তু রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদেরকে কেমন লেগেছে। মশলা সময় নিয়ে সুন্দর করে কষিয়ে নিয়েছি, কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে দেখুন। এবার আমি এখানে ধুয়ে রাখা চিকেন দিয়ে দিচ্ছি। তো এখানে আমি 1 কেজি পরিমাণে চিকেন দিয়ে দিচ্ছি। আর চিকেনগুলো আমি একটু বড় সাইজ করে কেটে নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো সাইজ করে কেটে নেবেন। এবার মশলার সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। চিকেনগুলো খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিলাম। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। মিডিয়াম আঁচে চিকেন খুব সুন্দর করে কষিয়ে নেব। দেখুন মাঝে এভাবে ঢাকাটা খুলে নিচ্ছি। এইভাবে করে মাঝে ঢাকা খুলে খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নিতে হবে। আর এইভাবে করে চিকেনগুলো খুব ভালো মতো কষিয়ে নিতে হবে।
দেখুন খুব ভালোভাবে নেড়েচেড়ে নিয়েছি, আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। আরও 5 মিনিট পর ঢাকাটা আমি খুলে নিলাম। চিকেনগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে চিকেনের সাথে আরও 2 থেকে 3 মিনিট মতো খুব ভালোভাবে কষিয়ে নেব। আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন 3 মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। আর চিকেন আর আলু খুব সুন্দর মতো কষানো হয়ে গিয়েছে। এইভাবে করে আপনারা একটু কষিয়ে নেবেন, তাহলে দেখবেন বিরিয়ানিটা খেতে অনেক বেশি টেস্টি হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি বাসমতি চাল 750 গ্রাম। এখানে আমি 750 গ্রাম দিয়ে আমি রান্নাটা করছি, আর সেই পরিমাপেই কিন্তু মশলাগুলো দিয়েছি। আপনারা কিন্তু সেইভাবে মশলা দিয়ে দেবেন। আপনারা যদি এর থেকে বেশি রান্না করেন তাহলে কিন্তু মশলার পরিমাণ আপনারা বাড়িয়ে দেবেন। চালগুলো ধুয়ে আমি 30 মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখলে কিন্তু বিরিয়ানিটা খুব সুন্দর হয় এবং ঝরঝরা হয়। তো অবশ্যই আপনারা একটু ভিজিয়ে রাখবেন চালগুলোকে। এবার একসাথে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। খুব ভালোভাবে মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পানি। এখানে আমি 3 গ্লাস চাল দিয়েছি। চালটা আমি মেপে নিয়েছিলাম গ্লাসে করে, তাহলে কিন্তু পানিটা দিতে সুবিধা হবে। তো এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ডবলের থেকে একটু কম পানি। তো এখানে 5 গ্লাস থেকে একটু বেশি পানি দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু এইভাবে রান্না করলে ডবল পানি ব্যবহার করবেন না। ডবল দিলে কিন্তু বিরিয়ানিটা নরম হয়ে যাবে, একটু কম দিতে হবে। তো সেইভাবে করে আপনারা দিয়ে দেবেন। আপনারা চাল দিলে যে কোনো বাটি বা কাপ মেপে দিয়ে দেবেন, আর ডবলের থেকে একটু পানি কম দিয়ে দেবেন, তাহলেই কিন্তু বিরিয়ানিটা একেবারে ঝরঝরা তৈরি হবে। দেখুন খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নিলাম। এবার আমি এইভাবে করে একটু পানিটা তুলে চেক করে নিচ্ছি লবণটা হয়েছে কি। তো এখানে আরও একটু লবণ লাগবে। যদি পানিটা একটু লবণ লবণ মনে হয় তাহলে বুঝবেন কিন্তু লবণটা হয়ে গিয়েছে। আবারও এখানে আমি 2 চা চামচ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। এইভাবে করে নিলে কিন্তু বিরিয়ানিতে লবণটা কিন্তু একেবারে ঠিকঠাক হয়ে যায়। তা আপনারা এই টিপসটা ফলো করতে পারেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু কাজু বাদাম আর কিশমিশ। কাজু বাদাম কিশমিশ দিলে কিন্তু খেতে ভালো লাগে। এবার খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে 5-6টা মতো কাঁচামরিচ। কাঁচামরিচ দিলে ফ্লেভারটা খুবই ভালো আসবে। এবার ঢাকা দিয়ে 15 মিনিট রান্না করে নেব। দেখুন 15 মিনিট পর কিন্তু আমি ঢাকাটা খুলে নিলাম। কত সুন্দর হয়েছে দেখুন, নিচের দিকে কিন্তু হালকা একটু পানি আছে। তো এরকমভাবে কিন্তু রান্নাটা করতে হবে। আর কতটা ঝরঝরা হয়েছে দেখুন। এবার আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি, চিনি দিলে কিন্তু টেস্টটা খুবই ভালো আসে। এইভাবে করে চিনিটা একটু দিয়ে দিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। তো এখানে আমি মিডিয়াম আঁচে কিন্তু রান্না করে নিয়েছি। বিরিয়ানিটা কিন্তু আপনারা হাই হিটে রান্না করবেন না। আর এই পর্যায়ে গ্যাসের আঁচটা একেবারে লোতে রেখেছি। এই পর্যায়ে গ্যাসের আঁচটা একেবারে লোতে রাখতে হবে। আর হাই হিটে থাকলে কিন্তু নিচের পাশটা পুড়ে যাবে। দেখুন সুন্দর করে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। এখানে আমি একটু বেশি করে পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছিলাম, বেশি দিলে খেতে ভালো লাগবে। আর এখানে দিয়ে দিলাম আরও 1 চামচ মতো ঘি। এবার আমি গ্যাসের আঁচ একেবারে লোতে করে দিয়ে 20 মিনিট দমে রাখবো। অবশ্যই কিন্তু দমে দিতে হবে, তাহলে বিরিয়ানিটা সুন্দর হবে। দেখুন 20 মিনিট পর আমি প্লেটে সার্ভ করে নিয়েছি। আর কতটা ঝরঝরা হয়েছে দেখুন। উপর দিয়ে একটু ধনিয়া পাতা দিয়ে সাজিয়ে নিয়েছি। অবশ্যই কিন্তু আপনারা একবার হলেও এইভাবে বিরিয়ানি তৈরি করে খেয়ে দেখবেন, কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু আপনারা খুব সহজে তৈরি করে নিতে পারবেন। তো এই সহজ রেসিপি কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।